সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে যে ভিডিওটি তৈরি করেছি সেটা হচ্ছে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে। জুলাই বিপ্লব বর্তমানে একটি অন্যতম ঘটনা বা অন্যতম প্রেক্ষাপট বলতে পারেন বাংলাদেশের ইতিহাসে। এই গুরুত্বপূর্ণ অভ্যুত্থানকে কেন্দ্র করে অনেক প্রশ্ন আসতে পারে, সাধারণ জ্ঞানের ভিতর থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে যে কোনো পরীক্ষায়। সুতরাং জুলাই বিপ্লবের আদ্যপ্রান্ত জেনে রাখা খুব গুরুত্বপূর্ণ। জুলাই বিপ্লব শুরু হয় ছাত্রদের কোটা আন্দোলনের মধ্য দিয়ে, যা পরবর্তীতে জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থান নামে অভিহিত হয়। মূলত এটা কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে শুরু হয়। স্বৈরাচার সরকারের পতন ঘটে, এক পর্যায়ে স্বৈরাচার সরকারের পতন ঘটে। 2024 সালের 5 জুন বাংলাদেশের সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগ কর্তৃক 2018 সালের 4 অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা একটি পরিপত্রকে অবৈধ ঘোষণা করার পর কোটা সংস্কার আন্দোলন নতুন করে শুরু হয়। এই আন্দোলনে তৎকালীন ফ্যাসিবাদী সরকার দমন নিপীড়ন শুরু করলে একটি অসহযোগ আন্দোলনের রূপ নেয়। তো পর্যায়ক্রমে আমি কিছু প্রশ্ন তৈরি করেছি এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। পর্যায়ক্রমে শেষের দিকে বলতে গেলে প্রথম থেকে শুরু করেই শেষ পর্যন্ত যতগুলো প্রশ্ন আমি এখানে রেডি করেছি উত্তর সহ সবগুলোই গুরুত্বপূর্ণ। দেখা যাবে যে কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকতে পারে। তো চলুন একে একে প্রশ্নগুলো দেখি, বুঝি এবং উত্তরগুলো জেনে নিই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে 3 দিনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয় কবে? সর্বপ্রথম যেটা শুরু হয় আর কি সেইটা 1 জুলাই 2024 সাল।
চলুন দ্বিতীয় প্রশ্ন দেখি কি আছে। কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাজ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কবে? উত্তর ১ জুলাই ২০২৪ সালে। পরবর্তী প্রশ্ন, আন্দোলনকারীরা চট্টগ্রাম, খুলনা ও গোপালগঞ্জে সড়ক অবরোধ করে কত তারিখে? উত্তর ৫ জুলাই ২০২৪ সালে। পরবর্তী প্রশ্ন, আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন কত তারিখে? উত্তর ৬ জুলাই ২০২৪ সালে। দেখি পরবর্তী প্রশ্ন, হাইকোর্টের কোটা বাতিল রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থী আবেদন করে কবে? ৯ জুলাই ২০২৪ সালে। ব্যতিক্রমী প্রশ্ন এখানে হতে পারে যে কতজন শিক্ষার্থী হাইকোর্টের কোটা বাতিলের রায়ের স্থগিত চেয়ে আবেদন করে। দেখি পরবর্তী প্রশ্ন, আন্দোলনকারীদের পক্ষ থেকে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচি ঘোষণা দেওয়া হয় কত তারিখে? ৯ জুলাই ২০২৪ সালে। আন্দোলনকারী শিক্ষার্থীরা কবে গণপথযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপিতে? ১৪ জুলাই ২০২৪ সাল। পরবর্তী প্রশ্ন, বিইউপি অর্থ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল এর ব্যবসা অনুষদের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কত তারিখে? উত্তর ১৮ জুলাই ২০২৪ সাল। মুগ্ধর শহীদ হওয়ার পরে যে আন্দোলনটা মূলত ভিন্ন রকমের একটা মোড় নেয়। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলুন পরবর্তী প্রশ্ন দেখি। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা ৯ দফা দাবি পেশ করে কত তারিখে? উত্তর ১৯ জুলাই ২০২৪ সালে। সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়া হয় কবে? ২৬ জুলাই ২০২৪ সালে। পরবর্তী প্রশ্ন, মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা দেয় কবে? ৩০ জুলাই ২০২৪ সালে।
দেখি পরবর্তী প্রশ্ন কি আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে? 31 জুলাই 2024 সালে। আমি একটু পিছনে যাই। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা, আর পরবর্তী প্রশ্নটা হচ্ছে আন্দোলনকারীরা মার্চ ফর জাস্টিস পালন করে। একটা হচ্ছে ঘোষণা দেয় আর একটা হচ্ছে পালন করে। একটা হচ্ছে 30 জুলাই আর একটা হচ্ছে 31 জুলাই। মনে রাখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটুর জন্য ভুল হয়ে যাবে, তো মাথায় রাখতে হবে। আন্দোলনকারীরা মার্চ ফর জাস্টিস পালন করে 31 জুলাই এবং ঘোষণা দেয় 30 জুলাই। তো চলুন পরবর্তী প্রশ্ন দেখি। শিক্ষক ও নাগরিক সমাজের দ্রোহযাত্রা কর্মসূচি পালন এবং শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদে সামিল হন সর্বস্তরের মানুষ কত তারিখে? উত্তর 2 আগস্ট 2024 সালে। সরকার কোটা প্রথা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে কবে? 23 জুলাই 2024 সালে। সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়া হয় কবে? 26 জুলাই 2024 সালে। শেখ হাসিনা সরকার জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তের জন্য 14 দলের বৈঠক কবে অনুষ্ঠিত হয়? 29 জুলাই 2024 সালে। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা দেয় কবে? প্রশ্নটি যদিও রিপিট হয়েছে, মনে রাখার জন্য খুব ভালো। 30 জুলাই 2024 সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে? 31 জুলাই 2024 সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রিমেম্বারিং আওয়ার হিরোজ নতুন কর্মসূচি কবে পালন করে? 1 আগস্ট 2024 সালে। ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয় কবে? 1 আগস্ট 2024 সালে। এখান থেকে পরবর্তীতে যে প্রশ্নগুলো দেখতে পাবেন আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
তো জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে ছিলেন? অবশ্যই আপনারা সবাই জানেন, কম বেশি জানেন না এমন কেউ মনে হয় না যা আছে, তারপরেও আপনাদের মনে করিয়ে দিই, প্রশ্ন প্রশ্নই যতবারই আপনার চোখের সামনে আসবে দেখে নেবেন, তাহলে আপনার মেমোরিতে সে জিনিসটা দীর্ঘদিন ধরে থেকে যাবে। আবু সাইদ, জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ, এটা আমরা সবাই জানি। সারা দেশব্যাপী এটা নিয়ে চরম আন্দোলন গড়ে ওঠে এবং আলোড়ন সৃষ্টি হয়। আবু সাইদ শহীদ হন কত তারিখে? খুব গুরুত্বপূর্ণ জিনিস, 16 জুলাই। পরবর্তী প্রশ্ন, শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? আমরা সবাই জানি কম বেশি, তারপরেও আর একবার মনে করিয়ে দিলাম যেন কোনো না কোনোভাবে কাজে লাগে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো দেখতে থাকুন পরবর্তী প্রশ্নগুলো আরো খুব গুরুত্বপূর্ণ, আপনাদের কোনো না কোনোভাবে অবশ্যই উপকারে আসবে। চলুন পরবর্তী প্রশ্ন দেখে নেই। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি বিভাগের। শহীদ আবু সাইদের গ্রামের নাম কি? রংপুর। জন্ম এবং বেড়ে ওঠা রংপুরে। শহীদ আবু সাইদের পিতা এবং মাতার নাম কি? খুব গুরুত্বপূর্ণ, পিতা এবং মাতার নাম। ব্যতিক্রমী কিছু প্রশ্ন যখন দেয় তখন আমরা হয়তো ঘাবড়ায় যাই, কিন্তু এই জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে, ব্যতিক্রমী কিছু জেনে রাখা খুব জরুরি। তৌহিদুর রহমান এবং মাতা সাবিনা বেগম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের কততম ব্যাচের ছাত্র ছিলেন? উত্তর 12তম ব্যাচের। চলুন পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। 36 জুলাই বলতে কত তারিখকে বোঝানো হয়েছে? 5 আগস্ট। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় কবে? 10 সেপ্টেম্বর 2024 সালে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? উত্তর 18 জুলাই। শহীদ মীর মুগ্ধ কোন জেলায় জন্মগ্রহণ করেন? ঢাকায়। মীর মুগ্ধের গ্রামের বাড়ি কোন জেলায়? ব্রাহ্মণবাড়িয়া। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? আব্দুল আহাদ।
জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ এবং সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ। মৃত্যুকালে আব্দুল আহাদের বয়স ছিল মাত্র 4 বছর, যে কিনা জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত এখানে কোনো না কোনো বিষয়ের উপরে সমস্যা বা বিভিন্ন প্রশ্নের উপরে সমাধান দেওয়া হবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।